এখন আপনার আসার সময় হলো। এই নিন আপনার ডিসচার্জ লেটার। আপনার এখানে আর জব করার দরকার নাই, ধরুন।
আমার ডিসচার্জ লেটার মানে? আমি কি করলাম? আপনি কে?
আচ্ছা, আমি কে? আমি হচ্ছি এই অফিসের নতুন এমডি। আর আপনি কি বলছেন আপনার দোষটা কি? অফকোর্স আপনার দোষ আছে। আচ্ছা বলুন তো, আমাদের অফিস টাইম কয়টা? সকাল 9টা, আর এখন বাজে সকাল 9:30। আপনি আধা ঘন্টা লেট করেছেন। আপনার কি মনে হচ্ছে না এটা আপনার ফল্ট? এনিওয়েজ, আপনার জব করার দরকার নাই, আপনি ফাইলটা নিন আর চলে যান।
ম্যাডাম আসলে কি, ওই কালকে রাত্রে প্রেশারটা একটু বাড়তে ছিল, যার কারণে প্রেশারের ট্যাবলেট খেয়ে একটু ঘুমাইছিলাম, আমি টের পাই নাই ম্যাডাম। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমার এরকম কোনোদিন হয় না, আমি কোনোদিন এরকম দেরি করি নাই। আজকের মতো আমার মাফ করে দেন ম্যাডাম, আমি কালকে থেকে আর কোনোদিন দেরি করুম না।
স্টপ প্লিজ, আপনার এত কথা আমি শুনতে চাই না। আপনাকে আমি বললাম মানে আপনাকে আমি জবে রাখবো না মানে রাখবো না। আপনি কি কথাটা বুঝতে পেরেছেন? নিন ধরুন, এবার আসুন। বাবা,
মাইমু, তুই এই জায়গায়?
কি বাবা, নিজের মেয়েকে চিনতে পেরেছো? হ্যাঁ, আমি এই অফিসে আজকেই জয়েন করেছি, আর আমি এই অফিসের নতুন এমডি। ভাবলাম এত বড় একটা সুখবর বাবার সাথে একটু মজা না করলে হয়। কেমন লাগলো বাবা সারপ্রাইজটা?
সত্যি মা, আমি আসলে কল্পনা করতে পারিনি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আল্লাহ পাক আমাদের দিকে ফিরে তাকাইছে। আমার মার সার্থক হয়েছে, জীবনে যে পড়াশোনা করছে, যে কষ্টটা করছে, ওর কষ্ট আমার কষ্ট, সব কষ্ট আল্লাহ শুনছে। আল্লাহ আল্লাহ তো মেহেরবান, মেহেরবান মেহের আল্লাহ এত বড় একটা চাকরি হয়েছে। তবে মা,
কিন্তু বাবা শোনো, একটা কথা বলি, তোমাকে আমি এই যে ডিসচার্জ লেটারটা দিলাম, এটা কিন্তু এমনি এমনি দেই নাই। তুমি কিন্তু এখন থেকে আর জব করবে না। তুমি কি করবে, বাসায় বসে থাকবে, আর তোমার সব দায়িত্ব এখন থেকে আমার। আমাকে ছোট থেকে বড় করেছো, সব দায়িত্ব কর্তব্য পালন করেছো, পড়ালেখা শিখিয়েছো। আজকে আমি স্টাবলিশ, আমি জব করি। আমার বাবা আমার টাকায় বসে বসে খাবে, আমার বাবা আর কোনো কাজ করবে না, একদিনের জন্য কষ্ট করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা। তবে মা, আমার একটা অনুরোধ তোরা রাখতে হইব।
হ্যাঁ বলো।
শোন, তুই আমার এই চাকরি থেকে অবসর দিছস, আমি অবসরটা মাইনা নিলাম, তো সব কথা আমি শুনো, কিন্তু মা আমার আমার মনের একটা সান্ত্বনা যে আমার মেয়ে যে অফিসের এমডি, আমি অন্তত পক্ষে আজকের দিনটা ডিউটি করি মা।
আচ্ছা বাবা ঠিক আছে করো, আমি তাহলে ভিতরে যাই।
আচ্ছা মা, আচ্ছা। আল্লাহ আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ। আমার আমার সারা জীবনের যত কষ্ট সব আজকে সার্থক হয়ে গেছে আল্লাহ। আসলে তুমি মহান, তুমি এই গরিবের দিকে তাকাইছো আল্লাহ, তুমি গরিবের দিকে তাকাইছো।
কি রে এই ছোট লোকের বাচ্চা, চোখ কই রাখোস? হ্যাঁ, চোখ কই রাখোস? আমি যে একটা মানুষের পাশে হাইটে যাইতেছি, আমার সালাম দিবে কে? তুই না তোর বাপে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
রাখ তোর সালাম। এই তোর সালাম আমি এখন নেবো না, সালাম নেবো তোর কাছ থেকে আমি। এই মাসে মাসে তোর যে বেতন দিই কেন দিই? এটা বাল ফালানোর জন্য দিই বেতন নাকি?
স্যার, স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আর কোনোদিন এরকম করব না স্যার। আপনারা দেখলে স্যার আমি সালাম দিব।
নেক্সট টাইম যদি কোনোদিন দেখছি না, যদি সালাম দিস নাই আমারে লাথি মারার অবস্থা বের করে দেবো। সর।
কি ব্যাপার আপনি এখানে একা কেন? বাকি এমপ্লয়িরা সব কই?
ম্যাডাম বাকিরা সবাই চলে এসেছে, অলরেডি কাজও শুরু করে দিয়েছে, শুধু একজন এখনো আসেনি।
একজন লেট করে আসে, কে?
ম্যাডাম উনি হচ্ছে মালিকের ভাগিনা, এখনো আসেনি।
আচ্ছা, মালিকের ভাগ্না দেখে সে অফিসের কোনো নিয়ম মানবে না? তার যখন ইচ্ছে সে আসবে, যখন ইচ্ছে যাবে, এটাই কি অফিসের সিস্টেম?
ম্যাডাম সবাই টাইম মতোই চলে আসে, শুধু উনি আসে না টাইম মতো। উনি শুধু অফিসে যখন তখন এসে ওনার হাজিরাটা দিয়ে আবার যখন মন চায় তখন বের হয়ে যায়। ম্যাডাম আমরা চাকরিটা হারাবার ভয়ে কাউকে কিছু বলতে পারি না আর কি। আমরা
এই পাখি আচ্ছা যেমন, আরে এই নতুন পাখিটা কি? হ্যাঁ,
স্যার উনি হচ্ছে আমাদের এই কোম্পানির নতুন এমডি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি মারুফ।
আচ্ছা মিস্টার মারুফ সাহেব, এখন বাজে কয়টা আর আপনার অফিসে আসার টাইম কয়টা? আপনি এত লেট করে কেন অফিসে এসেছেন সেইটার উত্তর আমাকে আগে দেন।
ম্যাডাম এটা আমার মামার অফিস, বুঝতে পেরেছেন? আমার মামার অফিসে আমি যখন মন চায় আসবো, যখন মন চায় যাব, যখন মন চায় কাজ করব, মন চাবে না কাজ করবো না, বেতন নিব চলে যাব। এটা আমার কাজ, বুঝতে পেরেছেন? এটা তো আমি আপনাকে কৈফিয়ত দেবো না।
ও আচ্ছা, তাই না? ভাইগনার জন্য কি নিয়ম আলাদা থাকে নাকি? কিন্তু আমি যতদূর জানি আমার অফিসের নিয়ম সবার জন্য সেম, সে মালিকের ভাইগনাই হোক বা মালিকের ছেলেই হোক, কারোর জন্য নিয়ম কিন্তু আলাদা না, আপনার জন্য সেম নিয়মই বহাল থাকবে। আর এই কথাটা না আপনি মাথায় রাখেন। আর এতদিন আপনি যা করেছেন বা না করেছেন ওইটা আমি আর দেখবো না। আজকে থেকে আমি এই অফিসে জয়েন করেছি, তার মানে আজকে থেকে আপনার সব নিয়ম পাই টু পাই পালন করতে হবে। আর কালকে থেকে যদি আপনি এক মিনিটও লেট করেন, সেটার পানিশমেন্ট কিভাবে দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
ম্যাডাম, আপনি মেবি শুনতে পারেন নাই, না হলে বুঝতে পারেন নাই। আমি বলছি আমি মালিকের ভাগনা, জেনাতের ভাগনা না, নিজের ভাগনা কিন্তু। সো আমার সাথে বেশি কথা বলেন না, আর এর পরিণাম কিন্তু ভালো হবে না। এমনও হতে পারে দেখা যাবে যে কালকে আপনি নাই, হাওয়া। আমি ঠিকই আছি এই কোম্পানিতে, আপনি শুধু হাওয়া হয়ে যাবেন। তাই বলি মুখটা বন্ধ রাখেন।
শুনুন, একটা কথা বলি, আমি না চাকরির পরোয়া করি না, আর অন্যায় ভাবে আমি কোনো অন্যায়কে প্রশ্রয় করি না। যেটা ন্যায় আমি সেটার সাথে সব সময় থাকি। আপনি অন্যায় ভাবে একটা কাজ করবেন আর আমি সেটা মেনে নিব? আর আপনি আমাকে চাকরির ভয় দেখাচ্ছেন? হ্যাঁ, আপনি নিজেই তো একটা অন্যায় করছেন। আর একজন অফিসের এমপ্লয়ি, একটা ফিমেল এমপ্লয়ির সাথে আপনি এইভাবে কথা বলার দুঃসাহস আপনার কই থেকে আসে? আপনাকে এই দুঃসাহসটা কে দিছে? হ্যাঁ,
না, তোর সাথে একটু জরুরি কথা ছিল।
এই ধরনের বাচ্চা, তোর এখানে কি কাম রে? হ্যাঁ, তোর এখানে কি কাম? তোর কাম হচ্ছে হলো গেটে, তুই এখানে আসছিস কেন? তুই এখানে কেন আসছিস? ও বুঝতে পেরেছি, বেশি বারবার আসছিস না, তোর তো আজকে আমি।
How dare you! আপনার এত বড় সাহস হয় কি করে ওনার গায়ে হাত তোলার? আপনাকে এত বড় সাহসটা কে দিছে? মালিকের ভাগ্নে হইছেন দেখে কি মাথা কিনে নিছেন? যার সাথে যা ইচ্ছা ব্যবহার করবেন, আপনাকে কেউ শাসন করতে পারবে না, আপনাকে কেউ কিছু বলতে পারবে না। আর আপনাকে যদি কেউ কিছু বলে আপনি তাকে চাকরির ভয় দেখাবেন? আপনি কি দুনিয়াটা মগের মুল্লুক পাইছেন? যার সাথে যা ইচ্ছা ব্যবহার করবেন, কেউ কিছু বলবে না, সবাই চুপ করে থাকার মানুষ? না, আমি আছি এই অফিসে। আপনাদের মতো এরকম অমানুষদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা না আমি খুব ভালো করে জানি। আমার সামনে এই সমস্ত নোংরা কাজ করার চেষ্টাও করবেন না। আর নেক্সট টাইম আমি যদি দেখছি আপনি কারোর সাথে কোনো দুর্ব্যবহার করছেন, সেদিন আপনি বুঝবেন আপনার এটাই শেষ দিন।
ম্যাডাম, এটা আপনি কি করলেন? আপনি জানেন উনি মালিকের ভাগিনা, তারপর ওনার গায়ে হাত তুললেন, তাও আবার এই সামান্য একজন দারোয়ানের জন্য?
এই, আপনি জানেন আমি চাইলে কি করতে পারি? হ্যাঁ, আপনার আইডিয়া আছে আমার সম্বন্ধে? আমি এলাকার লোকাল, বুঝতে পারছেন? আমি চাইলে আপনাকে এক তুড়িতে এখান থেকে পুরো একবারে অন্য জায়গায় পাঠিয়ে দিতে পারি। আপনি আমার সাথে পাঙ্গাটা নিচ্ছেন না, ভালো করেন নাই কামটা, কিন্তু ভালো করেন নাই।
শুনবেন উনি কে?
উনি আমার জন্মদাতা পিতা, আমার বাবা।
বাবা? ম্যাম আপনি কি বলছেন, সামান্য দারোয়ান আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা। কেন, আপনাদের শুনে কি খুব অবাক লাগছে, তাই না? অবাক লাগারই কথা। আপনারা ভাবতেছেন এরকম একটা সিকিউরিটি গার্ড দারোয়ানের মেয়ে এই অফিসের এমডি? আমি না এই চাকরিটা আমার যোগ্যতায় পেয়েছি, ঘুষ দিয়ে না। আর আমার এই বাবা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছে। আমার বাবার স্বপ্ন ছিল আমি অনেক বড় চাকরি করব, মানুষের পাশে দাঁড়াবো, অন্যায়কে কখনো প্রশ্রয় দিব না। আমি না সেটা করতে পারছি। আমি মানুষের সাহায্য করার চেষ্টা করি। আমার বাবা আমাকে খুব ভালো শিক্ষা দিচ্ছে, অমানুষ বানায়নি আপনার মতো। আপনাদের মতো মানুষকে তো মানুষই মনে করেন না। একজন মুরব্বী বাবার বয়সী লোকের গায়ে হাত তুলতেছেন, আপনার মধ্যে কি মনুষ্যত্ববোধ বলতে কিছু নাই? এইটুকু আপনার আটকালো না বিবেকে যে একটা মুরব্বী মানুষের গায়ে কিভাবে হাত তুলি? সে দারোয়ান, তাতে কি হয়েছে? সেও একটা মানুষ। সে এখানে কাজ করে নিজের সংসার চালানোর জন্য, নিজের পরিবার চালানোর জন্য। আপনাদের মতো মানুষকে দেখে না আমার লিটারালি ঘৃণা হচ্ছে। আপনাদের মধ্যে না লজ্জা শরম নেই, কিন্তু আমাদের মধ্যে আছে। আমরা গরিব হলেও আমাদের মধ্যে আত্মসম্মান বোধ আছে, যেটা আপনার মতো মানুষের মধ্যে নেই। আর এই শুনুন, আপনি এই মুহূর্তে এই অফিস থেকে বের হয়ে যাবেন। আপনার ছায়াও যেন এই অফিসের চারপাশে আমি না দেখি। আর আপনি আপনার মামার খুব পাওয়ার দেখাচ্ছিলেন না, আপনার মামার সাথে আমি কথা বলবো যে আপনার মতো এরকম একটা অমানুষকে কিভাবে অফিসে জয়েন করায়। আর শুনুন, নেক্সট টাইম থেকে মানুষকে রেসপেক্ট করতে শিখুন। বের হন, বের হন।
দেখে নেব।
ম্যাম আপনি না কাজটা মোটেও ঠিক করেননি। আপনি জানেন উনি চাইলে কি করতে পারে।
আপনি থামুন তো প্লিজ। এখন আমার সাথে এগুলো নিয়ে আপনি মার্কেটিং করবেন না। চলুন, অফিসে অনেক কাজ আছে। বাবা তুমি যাও, আমি অফিসে যাচ্ছি।
ঠিক আছে মা।
আসুন।
কাকা, বলছিলাম কি, আমরা তো পুরো ফ্যামিলি মিলে দেশের বাড়ি যাচ্ছি একটু ঘুরতে, কিছুদিন থেকে তারপর আসবো। আপনি একটা কাজ করেন, আপনিও আজকে আমাদের সাথে বের হয়ে যান।
আপনি আপনার দেশের বাড়ি যান, অনেকদিন যাবত তো আপনি আপনার দেশের বাড়িতেই যান না, কারোর সাথে কোনো দেখাশোনা নাই। একবার যান, গিয়ে ঘুরে আসেন, ভালো লাগবে।
হ্যাঁ কাকা, ও কিন্তু ঠিকই বলছে। আপনি তো অনেক দিন হয়েছে গ্রামে যান না, গ্রামে সবাই তো আপনার জন্য ওয়েট করে। আপনি যান, আপনার অনেক ফ্রেশ লাগবে, ভালো লাগবে। আর তাছাড়া আমাদের আসতেও একটু দেরি হবে, খালি বাসা থেকে আপনি কি করবেন? এর মধ্যে আপনিও ঘুরে আসেন, আমরাও ঘুরে আসি।
বাবা আমি কই যাব? এইখানে কাম করতে করতে আমার বাড়ি ঘর কথা সব ভুলে গেছি। আপনারা, আপনার বাবা তো আমার সামনে হইছেন, আমি কেমনে যাই কোন? তার চেয়ে বরং আপনারা যা ঘুরে আহেন, আমি পুরাটা বাড়ি পাহারা দিই। বলা তো যায় না কোন সময় কি হয় না হয়, তাই বলছিলাম কি আমি বাড়িতে থাকি।
আর না না, কি বলতেছেন, এত বড় বাসা, এখানে আপনি একা থাকবেন, আপনার একা একা লাগবে, বোরিং ফিল করবেন। আমরা তো থাকতেছি না, আপনি যান না, গিয়ে সবার সাথে দেখা করে আসুন, আপনার ভালো লাগবে।
আমার ছেলে আর ছেলের মতো একদম ঠিকই বলছে, আপনি বাড়িতে যা ঘুরে আসেন, আপনার ভাল লাগবে। আর আপনি আমাদের বাড়িতে 5-6 বছর হয়েছে, আপনি এই পর্যন্ত বাড়িতে যান নাই। আর আপনার বাড়িতে যাওয়ার কথা বললে আপনার মুখটু কালো হয়ে যায়, কেন কি হয়েছে? আর যদি টাকা পয়সা লাগে তাহলে বলেন, ও দিবে, যায় আপনি বাড়ি থেকে ঘুরে আসেন।
ও হ্যাঁ আলিফ, আমি বুঝতে পারছি কাকার হাতে মনে হয় টাকা পয়সা নেই, এমনি তো কিছু স্যালারি ওনার ডিউ ছিল। তুমি একটা কাজ করো, চাচার বাকি টাকাটা দিয়ে দাও, টাকা পয়সা হাতে থাকলে সুন্দর করে বাড়ি যেতে পারবে।
তো তোমরা এই কথা আগে বলবা না যে ওনার বেতন বাকি আছে? আমি কি জানি নাকি? আচ্ছা, জানি না কত টাকা বাকি আছে। কাকা আপনি এক কাজ করেন, এখানে যা আছে আপনি নিয়ে যান, আপনি আসলে বাকি টাকা আবার দিয়ে দিব। এতগুলো টাকা? আচ্ছা তাহলে এক কাজ করেন, আমাদের সাথেই চলেন, একসাথে বের হই, চলো আগে। আচ্ছা দেন কাকা, তাহলে আমরা নামতেছি, আপনিও তাইলে সাবধানে চলে যান, কেমন?
আসো। কি ব্যাপার কাকা? এই কাকা, কি ব্যাপার, আপনি এখানে শুয়ে আছেন কেন? বাই the way, আপনি গ্রামে যান নাই?
আপনারা এসে পড়ছেন?
হ্যাঁ আমরা আসছি, কিন্তু আপনি গ্রামে যান নাই? আজব ব্যাপার, কথা বলছে না, কথা বলছেন না কেন? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, চলেন ভেতরে গিয়ে কথা বলি। হ্যাঁ না, ওটা আসো, বসো। যান, চাবি দেন। এখন বলুন, আপনি গ্রামে কেন যান নাই? আপনাকে টাকা দিলাম, আপনাকে ছুটি দিলাম, আপনাকে এটাও বললাম আমরা যেহেতু গ্রামের বাড়ি ঘুরতে যাচ্ছি আপনিও যান, গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসেন, কিন্তু আপনি যান নাই। এসে দেখি আপনি গেটের সামনে শুয়ে আছেন, কেন যান নাই?
বাজার, আমি কই যাব? আমি কই যাব? আমার যাওয়ার কোনো জায়গা নাই বাজার। অসুখে বউটা মারা গেল, এরপরে থেকে পোলা দুটারে খুব কষ্ট করে মানুষ করলাম। এরা বড় হয়ে বিয়ে শাদী কইরা আমার থেকে আলাদা হয়ে গেছে। আমার খাওয়ান করে কি কিচ্ছু দেয় না। আপনজন বলতে আমার কেউ নাই। আমি কই যাবো বাজার, কই যাবো? এখানে থাকতে থাকতে আমার মনে হইলো কি এই বাড়িটা আমারই, আমারই বাড়ি। এর জন্য আমি যাই নাই বাজার।
কাকা, আপনার জীবনে এত কিছু ঘটে গেছে আর আপনি আমাদেরকে কিছু জানানই নাই, মানে জানানোর প্রয়োজনই মনে করলেন না কেন?
কাকা, এই কাজটা কিন্তু আপনি অনেক বড় একটা ভুল করছেন। আমরা আপনাকে এত ভালোবাসি, আর আপনাকে তো কখনো আমরা কাজের লোকের মতো দেখি না, আপনাকে আমরা সবসময় আমাদের বাবার মতো দেখি। এত ভালোবাসি, এত সম্মান করি, এত টেক কেয়ার করি আপনার, আর আপনি এতটা বছর আমাদের বাসায় একটা কিচ্ছু মুখ ফুটে বলেন নাই, নিজের ভেতরে কষ্টগুলো সব চাপা দিয়ে রাখছেন। চাচা, এটা কিন্তু খুব খারাপ করছেন। আর কে বলছে আপনার ফ্যামিলি নাই? আমরা সবাই আপনার ফ্যামিলি। আর আপনি যদি এই কথাগুলো আমাদেরকে আগে বলতেন, মানে আমাদের যদি না বলতে পারতেন, অ্যাটলিস্ট আলিফকে বলতেন, ও অবশ্যই আপনার একটা সমাধান করে দিত।
ব্যাপারটা আমি বুঝতে পারছি। একজন মানুষ তার সন্তানদের সম্পর্কে এরকম কথা কিভাবেই বা বলবে, এতটুকু লজ্জা তো সবার ভেতরেই থাকে। আপনি হয়তো একটা জিনিস ভুলে গেছেন, আপনি আমাদের বাড়ির কাজের লোক না, আপনি আমাদের পরিবারের সদস্য। একজন পরিবারের সদস্য যদি আরেকজন পরিবারের সদস্যের কোনো সুবিধা অসুবিধা না দেখে, তাহলে কিসের পরিবার এটা? আপনি আমাদের ফ্যামিলি মেম্বার, আপনি আমাদেরকে বলতেই পারতেন। আচ্ছা যাই হোক, এত সব কথা বাদ দিই, অনেক কান্নাকাটি হয়েছে, সবকিছু বাদ। আর কে বলছে আপনার পরিবার নেই? এই যে আমি আপনার ছেলে, এই যে আপনার মেয়ে, এত বড় একটা পরিবার, একই বাসায় আমরা থাকতেছি। আজকের পর থেকে এরকম কথা আর কখনো বলবেন না। আপনার পরিবার আছে, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে। এই কয়েকদিন তো বাইরেই মনে হয় শুয়েছিলেন, এরকম ধুলা বালু এর ভেতরে শুয়েছিলেন। আগে বলতেন গ্রামের বাড়ি আমরাই নিয়ে যেতাম। যাই হোক, এখন তাড়াতাড়ি যান, ফ্রেশ হয়ে নেন, আর রেস্ট আপনার হয় নাই, নিজের রুমে গিয়ে রেস্ট করবেন, কেমন? চলো মা।